পাহন্ডি বিজয় যাত্রার মাধ্যমে স্বয়ং জগন্নাথ দেব, বলদেব এবং সুভদ্রা মহারানী রথে আরোহণ।
আমাদের নয়ন পথের পথিক। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন জগন্নাথ পুরীতে নৃত্য পদারবিন্দ।
শিলিগুড়িতে ISKCON Rath ঘিরে উদ্দীপনা। শ্রীক্ষেত্র-পুরীধামে শুভ রথযাত্রার সঙ্গে সঙ্গে সমগ্র বিশ্বব্যাপী এই রথযাত্রা উদযাপিত হচ্ছে রবিবার। উনিশশো সাতষট্টি সালে আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে সর্বপ্রথম ইসকন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের হাত ধরে ইস্কনের প্রথম রথযাত্রা সূচনা হয়। এদিন ইস্কনের সেই রথযাত্রা পৃথিবীর একশো চল্লিশটি দেশে অনুষ্ঠিত হলো। শিলিগুড়িতেও এই বছর মহা ধুমধামের সঙ্গে ইস্কনের পঁয়ত্রিশতম রথযাত্রা উদযাপিত হলো। এই উপলক্ষে শিলিগুড়ি শহরে ব্যাপক উদ্দীপনা তৈরি হয়। শিলিগুড়িতে ইস্কনের সেই রথ উদ্বোধন করেন মেয়র গৌতম দেব। শ্রী শ্রী বলদেবের রথ উদ্বোধন করেন শ্রদ্ধেয় এস এস বির আইজি সুধীর কুমার। সুভদ্রা দেবীর রথ উদ্বোধন করেন দার্জিলিং জেলার তৃণমূল সমতলের সভানেত্রী পাপিয়া ঘোষ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দীপক আগরওয়ালা, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার জি বি দাস, আর কে সাহা, কমলেশ আগরওয়ালা, সুশীলা দেবী আগরওয়ালা প্রমুখ। পরিবেশের সার্বিক কল্যাণের উদ্দেশ্যে বিভিন্ন কর্মসূচি যেমন গাছ লাগাও পরিবেশ বাঁচাও, সেফ ড্রাইভ সেফ লাইফ, নেশামুক্ত সমাজ গড়ে তুলুন বিষয়গুলির উপর আলোকপাত করা হয়েছে ইস্কনের এই রথে। সার্বিকভাবে ইস্কনের রথযাত্রা অনুষ্ঠানটি পরিচালনা করেন ইস্কন মন্দিরের অধ্যক্ষ শ্রীপাদ অখিলাত্মা প্রিয়দাস ব্রহ্মচারী। সেই অনুষ্ঠানকে সার্বিকভাবে সাফল্যমণ্ডিত করার জন্য পুলিশ প্রশাসন, মিডিয়া বন্ধু, সর্বোপরি আপামর জনসাধারণকে ধন্যবাদ জ্ঞাপন করেন ইস্কনের জনসংযোগ আধিকারিক রামকৃষ্ণ দাস। শিলিগুড়ি ইস্কন রথের শোভাযাত্রা গিয়ে থামে ডাবগ্রাম সূর্যনগর মাঠে। সেখানে তৈরি হয়েছে গুন্ডিচা মন্দির।
হরে।
আমি অখিলাত্মা প্রিয় দাস, আমি এই মন্দিরের টেম্পল প্রেসিডেন্ট।
আচ্ছা, এই যে রথযাত্রা প্রতি বছরই ধুমধাম করে আয়োজিত হয়, এবারে বিশেষত্ব কি থাকছে?
আমাদের এটা নিয়ে পঁয়ত্রিশ বছর হচ্ছে শিলিগুড়িতে রথযাত্রা চালু হয়েছে অনেক আগে থেকে। যেমন পুরীতে রথযাত্রা ইন্দ্রদ্যুম্ন রাজার আমল থেকে ব্রহ্মাজি এসে উদ্বোধন করে গেছেন। সারা বিশ্বে রথযাত্রা হয়, আমাদের পুরী আমাদের এই শিলিগুড়িতে পঁয়ত্রিশতম রথযাত্রা।
এবারে বিশেষত্ব কি আছে?
বিশেষ এটা অনুষ্ঠান হচ্ছে আমাদের গুন্ডিচা মন্দির, আমাদের যে শিলিগুড়ি যে ফুটবল গ্রাউন্ড আছে সূর্যনগর ময়দান, সেখানে হচ্ছে। আর বিশেষ হচ্ছে আমাদের জগন্নাথের ড্রাই প্রসাদম, আমরা সবাইকে অকাতরে বিলি করব, বিতরণ করব। কালচারাল প্রোগ্রাম এবং নাটক এবং জগন্নাথের লীলা কথা, এরকম বিভিন্ন অনুষ্ঠান, আকর্ষণীয় অনুষ্ঠান আমরা রথযাত্রার থেকে উল্টো রথ পনেরো তারিখ পর্যন্ত এগুলো আমরা সম্পাদন করব।
আজকের রুট কি কি আছে, কোন কোন দিক দিয়ে যাচ্ছে?
আজকে ইস্কন মন্দির রোড, মন্দির থেকে বেরিয়ে তারপরে সেবক রোড, ঝঙ্কার রোড হয়ে আমাদের চলে যাবে একবারে ডাবগ্রাম সূর্যনগর ফুটবল গ্রাউন্ড।
এখানে একটা এখানে একটা
হ্যাঁ, আসার না, আসার রুটটা আলাদা আছে।
এখানে তো একটা বিশেষত্ব আছে যে প্রতি বছরই বাইরে থেকে অর্থাৎ ভিনদেশি যারা ভক্তরা রয়েছেন তারা আসেন, এবারও কি আসছেন?
এবারে আগে এসে চলে গেছে, ভিনদেশি ভক্তরা এসেছিল, মালডোভা আর রাশিয়া থেকে ভক্ত এসেছিলেন, তারা এসে তারা চলে গেছেন, এখন আপাতত কেউ নেই।